সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে বৃষ্টি হইতেছে সৌদি আরব। দেখেন হেরাম শরীফে আসছি, অনেক অনেক কিন্তু বৃষ্টি পড়তেছে কুয়াশার মতো করে। বাংলাদেশে তো অনেক শীত, এখানে অনেক শীত পড়ছে। তো তো আর কি, এই যে দেখেন অনেক লোকজন, তারপরেও কিন্তু কেউ থামে নেই কিংবা রুমে বসে নাই বৃষ্টির সময়, কারণ সৌদি আরবে বৃষ্টি কিন্তু হয় না, আর যখন হয় দু তিন ঘন্টা পাঁচ ঘন্টা ধরেও হয়। তো এখন বন্ধুরা হেরাম শরীফ থেকে চলে যাচ্ছি হেরামে মদিনা। তো অনেক অনেক বৃষ্টি, একবার তো পাটা সব ভরে যাচ্ছে, কারণ ডিউটি শেষ। তখন কি করবো ভাবলাম যে বৃষ্টির সময় একটু মদিনা থেকে ঘুরে আসি, অনেক ভালো লাগবে, মনটা অনেক ভালো হয় এখানে আসলে। এখানে আসলে অনেক অনেক একটা শান্তি অনুভব করা যায়, অনেক অনেক ভালো লাগে। তো দেখতেছেন আপনারা অনেক অনেক কিন্তু সুন্দর একটা দৃশ্য। তো হেরামের থেকে বন্ধুরা বের হয়ে যাচ্ছি। এই যে দেখেন আজকে তো একবারে পুরো অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে। তো আমার ফোনেরও তো ক্যামেরা ভালো নয়, এই জন্য আমি দেখাতে পারছি না ভালো করে। তো বন্ধুরা আপনারা যারা সৌদি আরবে হজ করতে আসেন নাই, যারা ভাবতেছেন আসবেন, একবার শুধু এসে দেখেন, মনটা অনেক ভালো হবে এবং অনেক সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। সৌদি আরব। কি করবো আর?